যে ক্রাইটেরিয়াতে যারা নিয়োগ করেছে, এদের কাজ কি, এদের কাজের রেস্ট্রিকশন কি আছে, যারা ঠিক করে দিচ্ছে না, আর কারা এদেরকে নির্দেশ দিচ্ছে এই কাজ করার জন্য, কারা এদেরকে গোটা রাজ্যটাকে নিজেদের জমিদারিতে পরিণত করে দিয়েছে এই জন্য, কারা এদেরকে নিজেদেরকে বলির পাঠা করে দেবার জন্য এগিয়ে দিচ্ছে তাদের জন্য। আমাদের সিভিক ভলেন্টিয়ারদের জন্য খুব চিন্তা হয়। যেমন এক অংশের পুলিশ অফিসারদের জন্য খুব ঘৃণা হয়, ঠিক সেরকম এক অংশের পুলিশের জন্য তো মনও কাঁদে, এরাও তো বাড়ি যায়, নিজের মেয়ের, নিজের বউ, নিজের মায়ের মুখ দেখে। তারা কি সবাই এটা করছেন? না, করেন না। সব ডাক্তারবাবুরাই দুর্নীতিতে যুক্ত হতে চান না, সব পুলিশরাই দুর্নীতিতে যুক্ত হতে চান না। তাই তো বললাম দময়ন্তী সেনরা আছেন।
সিভিকরা কার নির্দেশে কাজ করে?
রাজ্যের পুলিশকে, রাজ্যের প্রশাসনকে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যাতে এই ধরনের কাজ কেউ করার আগে পাঁচবার ভাবতে পারে।
বাইকটা একটু বাইরে দিন, মাঠে দিন।